গতকালকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে বর্তমান সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। তার মধ্যে অন্যতম এজেন্ডা ছিল জামাত ইসলামকে নিষিদ্ধ করা এবং তার অঙ্গ সংগঠন শিবিরকে নিষিদ্ধ করা। বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন যে তাদের এই বৈঠকের মধ্যে অন্যতম আলোচনার বিষয়বস্তু ছিল জামাত ইসলাম এবং তার অঙ্গ সংগঠন শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা। আজকে আইনমন্ত্রী এক সাক্ষাৎকারে বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে যত দ্রুত সম্ভব এটা কার্যকর করার জন্য। আমরা সবাই জানি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বিরূপ অবস্থানের কারণে জামাত ইসলামকে নিয়ে বাংলাদেশে আলোচনা সমালোচনা সবসময় চলে আসছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার বারো সালে মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচরণের কারণে, যুদ্ধ অপরাধের কারণে জামাতের বিচার কার্য শুরু করা হয়। সেখান থেকে এখন পর্যন্ত জামাতের নেতৃস্থানীয় অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয় বিচার কার্যের মাধ্যমে। এরপরে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত জামাত তাদের সভা সমাবেশ করে আসছিল, জামাত তাদের কার্যক্রম চালিয়ে আসছিল এবং তাদের নিজস্ব প্রতীকে তারা কার্যক্রম চালিয়ে আসছিল। কিন্তু দুই হাজার আঠারো সালে নির্বাচন কমিশন কর্তৃক জামাতের নিবন্ধন বাতিল করা হয় এবং তারা তাদের মার্কা হারায়। কোনো নির্বাচনে স্থানীয় এবং সংসদীয় কোনো নির্বাচনে তারা তাদের মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। তারপরেও জামাতকে নিষিদ্ধ করা হয়নি। সংগঠন হিসেবে জামাত তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে করে আসছিল এবং তাদের সে অধিকার ছিল। এরপরে এসে কথা হচ্ছিল জামাতকে নিয়ে অনেক কথা, জামাত একটা সন্ত্রাসী সংগঠন, জামাত সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে, এসব কথা হতে হয়ে থাকলেও জামাতকে নিষিদ্ধ করা হয়নি রাজনৈতিক রাজনৈতিক দল হিসেবে। বর্তমান সময়ে এসে এখন জামাতকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার একটা আলোচনা চলছে। এখন এই জামাতকে নিষিদ্ধ করলে, দল হিসেবে নিষিদ্ধ করলে জামাত ইসলাম আসলে কতটা ক্ষতিগ্রস্ত হবে বা রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলাম কতটা বাধাগ্রস্ত হবে, সেটাই হলো আলোচনার বিষয়বস্তু। দেখেন, আমরা সবাই জানি যে দুই হাজার আঠারো সালে জামাত ইসলাম তার নিবন্ধন হারায়। নিবন্ধন হারায় কিন্তু সে কিন্তু রাজনৈতিকভাবে তার রাজনীতি করার অধিকার কিন্তু তার বলবৎ ছিল, বহাল ছিল। আমরা জানি গত বাইশ সালে দশই অক্টোবর, আঠাশে অক্টোবর সরি আঠাশে অক্টোবর প্রায় এক এক দশক বা দশ বছর বা তারও বেশি সময় পরে জামাত ইসলাম প্রকাশ্যে তাদের রাজনৈতিক সমাবেশ করার অনুমতি পায়। দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত জামাত ইসলাম কিন্তু রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ না। জামাত ইসলাম রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ না হলেও জামাত ইসলাম প্রকাশ্যে তাদের রাজনৈতিক কার্যক্রম করতে পারত না। আমরা পেপার পত্রিকা খুললে প্রতিনিয়তই দেখতে পেতাম যে অমুক জায়গায় মিটিং করার সময়, নাশকতার পরিকল্পনা করার সময় জামাতের অমুক কয়েকজন নেতা গ্রেফতার হয়েছে, অমুক কর্মী গ্রেফতার হয়েছে, দশজন বারো জন গ্রেফতার প্রত্যেকদিন হতেই থাকতো। যদিও জামাত রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ছিল না, শুধু তার নিবন্ধন বাতিল ছিল। তারপরে জামাত প্রকাশ্যে তাদের রাজনৈতিক কার্যক্রম করতে পারেনি। এই সময় এসে জামাতকে রাজনৈতিক রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হচ্ছে। এতে আসলে জামাত আমার মনে হয় যে ক্ষতিগ্রস্ত হওয়ার মতো বা জামাতের হারানোর মতো আর কিছুই নেই। কারণ জামাত দশ বছর ধরে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ না হলেও নিষিদ্ধ রাজনৈতিক দল দল যেভাবে কার্যক্রম করে আসে সেভাবেই সফলতার সাথে জামাত তার কার্যক্রম পরিচালনা করে আসছে। সফলতার সাথে এই জন্য বললাম যে জামাত যদিও প্রকাশ্যভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম করার সুযোগ পায় না, সুযোগ দেওয়া হয় না, তারপরেও সরকার বিএনপিকে নিয়ে যতটা না কনসার্ন তার থেকে বেশি কনসার্ন জামাত ইসলামকে নিয়ে। এজন্যই অনেকেই জামাত ইসলামকে একটা সফল রাজনৈতিক দল হিসেবে নির্দ্বিধায় আখ্যায়িত করেন। সো এখন জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, এতে জামাতের আসলে হারানোর মতো সেরকম কোনো কিছুই নেই। জামাত তাদের কার্যক্রম সেভাবে পরিচালনা করবে, আগে যেভাবে সফলতার সাথে করে আসছে এখনো করবে। এমন না যে জামাত নিষিদ্ধ করার আগে বা যদি নিষিদ্ধ করে দেয় তার আগে জামাত প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারতো বা মিছিল মিটিং করতে পারতো, সেটা না। জামাত বিগত দশ বছর ধরে নিষিদ্ধ রাজনৈতিক সংগঠনের মতোই সে তার কার্যক্রম পরিচালনা করে আসছিল এবং এতে করে সে আরো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে, যেটা আমরা পত্রপত্রিকা বা যেটা আমরা বিভিন্ন টিভি টক শোতে আমরা বিভিন্ন আলোচকদের মুখ থেকে আমরা শুনতে পারি। আপনি জামাতকে নিষিদ্ধ করার এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন এবং জামাত ইসলামকে এবং তার অঙ্গ সংগঠন শিবিরকে নিষিদ্ধ করলে এতে জামাত ইসলামের আদতে ক্ষতি হবে বা কতটুকু ক্ষতি হবে বলে আপনি কি মনে করেন সেটা জানিয়ে দিবেন মন্তব্যের ঘরে।